কাবু হয়নি মাছ।
আমাদের শাওন অনেকক্ষণ ধরে মাছটা খেলতেছে, এখনও কাবু হয়নি। তো আশা করা যায় আল্লাহ ভরসা, আর হয়তো দুই চার মিনিটের ভিতরে আমরা ক্যাচিং করে ফেলবো। সবাই আমাদের জন্য একটু দোয়া করেন। এই প্রথম পুটখালির বাওরে আমরা দুইজনই নতুন। আমার নামটা নাই বলি, শাওনের নামটা একটু বলি। আমরা নতুন, আজকে প্রথম এসে আমরা ইনশাল্লাহ দুইটা ব্ল্যাক কার্প হিট পাইছি, রুই হিট পাইছি বড় বড়।
আমরা প্রথম বাউরে শিকারে আসছি,
যা হোক মোটামুটি অনেক বড় বড় মির্গা হইছে, রুই হইছে, আর মিডিয়াম সাইজের মাছ তো অনেকই হইছে।
মির্গা মির্গা হয়েছে একটা বড়।
তো যা হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরা মোটামুটি আল্লাহর রহমতে ভালো একটা রেজাল্ট নিতে পারছি। এখন সবাই দোয়া করেন যেন আমরা মাছটা ক্যাচিং করতে পারি। এখনও মাছটা আমাদের আয়ত্তের ভিতরে নাই, এখনও মাছটা পানির মাছ, পানিরই আছে, ক্যাচিং না করা পর্যন্ত। আশা করা যায় আল্লাহর রহমতে। নো নো, ইস,
ওই সময় আরেকটু আগে যেতে পারবেন? পানি পানি খেয়ে খেয়ে নিছিল তখন
নাড়ানো যাবে না, নাড়ানো যাবে না ভাই, নাড়ানো যাবে না। হ্যাঁ, এইবারই উঠে যাবে।
মাথা ঢুকাবেন, মাথা ঢুকান, মাথা ঢুকান। ইয়া ভাই success!
Yes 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 yes, success. তো আস আলহামদুলিল্লাহ, দেখি বাবা সরো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কেচিং করতে পারছি ব্ল্যাক কাপটা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আজকে যাই হোক আমার ভিডিওটা আমি নাই দেখাই, বাট সকালে একটার থেকেও একটু বড় বিগ সাইজ।
ও সকালেরটার থেকে সকালেরটার থেকেও বড়। আমি আমি ভাইকেও দেখাই।
তো যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
মাছ খেয়েছে এটা।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।